আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সমাজে প্রচলিত একটি কথা যেটা আমরা সবসময় বলি, যে কথা প্রসঙ্গে আমরা বলে থাকি যে আল্লাহ ও আপনি যা চান, এরকম কথা আমরা কথা প্রসঙ্গে বলে থাকি। এটা নিঃসন্দেহে বলা অন্যায়, বলা ঠিক নয়, এটা আল্লাহর সমকক্ষ বানানোর মতো হয়ে যায় কথাটা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন ব্যক্তি কোনো প্রসঙ্গে কথা বলছিলেন। কথা বলার প্রসঙ্গে তিনি বললেন, আল্লাহ এবং আপনি যা চান। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমাকে আল্লাহর সমকক্ষ বানাতে চাচ্ছ? এই হাদিসটি তাফসীর ইবনে কাসিরে রয়েছে এবং সিলসিলা সহিহা আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। সিলসিলা সহিহা একশত উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি যে আমরা যদি আমাদেরকে কেউ বলে কেমন আছেন বা কথা প্রসঙ্গে আমরা কখনোই বলবো না যে আল্লাহ এবং আপনি যা চান, না, বরং আল্লাহ যা চান তাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান তাই হবে। আল্লাহ এবং আপনি, তাহলে আল্লাহ আপনি যখন বলতেছেন তখন আপনি আল্লাহর সাথে ওই ব্যক্তিকে সমকক্ষ বানিয়ে ফেলতেছেন, সমান করে ফেলছেন, যা শিরিকের পর্যায়ে চলে যাচ্ছে। তো আজকে আমরা সমাজের মানুষ কথা প্রসঙ্গে শিরিক করে ফেলি, কথার মাধ্যমে শিরিক করি, কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমাদের শিরিক হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কথা বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করব। আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই হবে। আমরা বলবো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আপনি যা চান, না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই হবে, এটাই আমাদেরকে বলতে হবে। সমাজে এরকম অনেক কথা রয়েছে যে কথাগুলোর মধ্যে শিরক এবং বেদাত এবং কুসংস্কার রয়েছে। এই কথাগুলো আমরা পরিহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথাবার্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।